এই শোন, অনেকেই কয় বুঝলি যে পাহাড়ের নিচে নামে কিভাবে, আর হলো পাহাড়ের আনারস কিভাবে লাগায় এবং দেখতে কেমন। এটা কি গাছ, কি বাগান?
আনারস গাছ।
আনারস কেবল লাগাইছে নাকি?
জি।
তুই ওইদিক সামনে যা। আস্তে। হ্যাঁ, আচ্ছা, ওই যে সামনে ক্যামেরা আসলে অনেক ছোট দেখা যায়, কিন্তু অনেক বড়। ওই যে সামনের সাইফ, হাফিজুর রহমান সাইফ, ওই সামনের ওই পাহাড়ের বাড়িটা কার?
ওইটা মাহফুজা ভাত।
মানে আমাদের খালাদের নাকি?
জি।
মা বাবার ট্রেনে দেখালাম, কিন্তু অনেক বড়, ক্যামেরা আসলে অনেক ছোট দেখা যায়। যাই হোক, তাহলে আজকে হলো মেন কি আমাদের টার্গেট হলো, অনেকেই জিজ্ঞাসা করে যে পাহাড়ে কিভাবে নামে, একদম খাড়া নাকি পাহাড়। এখন তুমি আমাকে দেখাবা কিভাবে নামে, ঠিক আছে? যাও, আস্তে আস্তে যাবা, আস্তে আস্তে যাবা, আমি তো অত দূরত্ব যাইতে পারবো না, তোমার মতন আমি তো চালু না। এই যে দর্শক, পাহাড়ে এক রাস্তা দিয়ে কয়েকদিন চলাচল করলে ওটা মোটামুটি একটা নামার সুন্দর একটা প্লেস হয়ে যায়, স্থান হয়ে যায়। আস্তে আস্তে যেতে হবে তো, হ্যাঁ, তুমি এত দ্রুত গেলে তো হবে না। ওই সামনে পাহাড়, যেটা আমরা এই উপর থেকে নামতেছি রোড। তো আমার সাথে আছেন আমার ছোট ভাই হাফিজুর রহমান সাইফ। হাফিজ, আস্তে নামতে হবে ভাইয়া। এদিকে এদিকে আস্তে আস্তে নামবো, বুঝছো? তো এই যে দর্শক কিভাবে নামে দেখেন, একদম খাড়া না যে পড়ে যাবে, মানে নামার সুন্দর স্থান আছে। অবশ্যই এই আনারস বাগানের বন বাঁচছে তো, বনগুলো এখানে ফেলানো হয়েছে, টোটাল আনারস। হাফিজ, ওইটা এই যে নিচে কিন্তু অনেক নিচে, আমরা ওই নিচে নামবো। ওই ধান ক্ষেত দেখতেছেন, ঠিক আছে, ধান ক্ষেত। তা আপনারা একটা জিনিস খেয়াল করেন, রাঙামাটিকে রাঙামাটি নামকরণ কেন করা হয়েছে? তুমি আগে গেলে তো হবে না, তুমি তো হইলো না, এদিকে আসো। হ্যাঁ, তুমি সেই দৌড় মেরে যে নেমে যাও। এই দেখেন, আপনারা খুব খেয়াল করেন, এই মাটিটা কিন্তু লালচে লালচে, ক্যামেরা বোঝা যায় কিনা জানি না, লালচে লালচে। তো যাই হোক দর্শক, পাহাড় কিভাবে নামে এটা দেখাচ্ছে আমার ছোট ভাই হাফিজুর রহমান সাইফ। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে এই যে এই রাস্তা দিয়ে নেমে আসছি, ঠিক আছে। আর একটা পাহাড়, এই যে আনারস নতুন লাগানো হয়েছে, এর সামনে একটা পুকুর। দাঁড়াও, আসতে যাও। ডাউক ডাউক দেখছো? আচ্ছা, আসতে যাও। হাফিজুর রহমান আবার এই জঙ্গলে কোথায় কি থাকে ও আবার খুব ভালো মতন জানে, বুঝছো? তা ও আজকে আমাদের ডাউকের বাসা দেখাবে। তুমি কি আসলে দেখছো হাফিজ?
না, ওখান থেকে উড়ে যায় প্রত্যেকদিন।
হ্যাঁ,
প্রত্যেকদিন উড়ে যায়।
ও আমাদের দেখাবে, মানে ডাউকের বাসা আছে বলে জঙ্গলের ভিতর। দেখি কোথায়। হ্যাঁ
ভিতরে জঙ্গলের ভিতরে,
দাঁড়াও, হ্যাঁ পাহাড়ে দেব না।
জঙ্গলের ভিতরে
তাই এখন এখন এই জঙ্গলের ভিতর কিভাবে যাব? হ্যাঁ সাইফ?
প্রত্যেক দিন তো দেখি এখান থেকে উড়ে যায়।
সে দর্শক আমাদের এই যে সাইফ দেখাইতেছে যে ও জঙ্গলের ভিতর বলে কি নাকি দেখছে। হ্যাঁ দেখাও, আমরা প্রস্তুত আছি, তুমি দেখাতে থাকো। দেখেন একদম জঙ্গলের ভিতর চলে গেছে।
বাসাটা গেল কই রে?
ওর এখানে যে বড় বড় সাপ আছে ওর সে খেয়াল নাই, বুঝছেন? এখানে অনেক বড় বড় সাপ থাকে, পাহাড় তো ভাই, ভিতরে চলে গেছে। হাফিজ, তা তুমি কি পাইছো? হ্যাঁ
সাপটা বাসাটা তো দেখি না।
মানে তুমি এখন এই গেছে দেখছো, আর একটু উড়ে গেছে।
কি কোন কোনখান থেকে?
ডাউক ডাউক ওই যে সামনে থেকে, হ্যাঁ সামনের ওইটা পাহাড়।
কোন সামনেটা ফাঁকা জায়গা।
আর ক্যামেরা বোঝাইতেছে না, এটা আর পুরো আনারের বাগান, সুন্দর দেখা যায়। ওইটা পাহাড়। আজকে ডাউকের বাসা নাকি দেখাবে সাইফ জঙ্গলের ভিতরে।
বাসাটা কোনখানে রে?
সাপ খেয়াল, সাপ টাপ দেখো। দেখছো?
ডাক ডাক ডাক।
এ দেখেন ডাউক ডাকতেছে, এখানে তার বাসা আছে বুঝলি, এর জন্য ওই যে ই করতেছে।
হ্যাঁ, দিত না,
এই দেখো
বাসাটা তো দেখতেছি না।
মানে তার বাস। হ্যাঁ মানে এখানে হয়তো তার বাসা আছে, বাচ্চা আছে বা ডিম আছে, যার কারণে আমরা যাচ্ছি তো এই যে রাগ হয়ে যাইতেছে।
ভাই দেখতেছি না
ওই দেখ দর্শক,
ভাই, দেখ তো ছোট পানি ওই রে, ওই যে ওখানে।
ও না।